একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের ক্যালেন্ডিয়াম সেক ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি এভাবে আমরা জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য, পঁয়ষট্টি বছরের বৃদ্ধে ধ্বজভঙ্গ লিঙ্গ আঠারো বছরের যৌবনে ফিরে আনার শ্রেষ্ঠ ঔষধ। এই ওষুধটি এতই ভালো, এই ওষুধ সম্পর্কে আসলে বলার কিছুই নেই, তবুও এই ওষুধ সম্পর্কে কিছু বলার প্রয়োজন আছে। দীর্ঘদিন পর্যন্ত স্বপ্নদোষ হইতে হইতে পরিশেষে ধ্বজভঙ্গ, ঘুমের মধ্যে বারবার লিঙ্গ উত্থান, ঘুম থেকে জাগিয়া লিঙ্গ শিথিল হইয়া পড়ে, স্ত্রী সহবাসের ইচ্ছা অত্যন্ত প্রবল কিন্তু ক্ষমতাহীন, সহবাসকালে লিঙ্গ শক্ত হয় না, যদিও সামান্য হয়, অল্পতে বীর্যপাত হইয়া যায়। এই ওষুধটি হস্তমৈথুন, স্বপ্নদোষ কিংবা অত্যাধিক স্ত্রী সহবাসজনিত ধ্বজভঙ্গ, স্ত্রী সহবাসকালের ইচ্ছা প্রবল কিন্তু ক্ষমতাহীন, লিঙ্গ শিথিল, স্ত্রী লইয়া সোহাগ আলিঙ্গন করিলেও লিঙ্গ উত্থান হয় না, যদিও কিছু হয় পরক্ষণে শিথিল হইয়া পড়ে। সহবাস বৃদ্ধ বয়সের ধ্বজভঙ্গ ক্রিয়া এই ওষুধটি বিশেষভাবে ভূমিকা অর্জন করে। এই ওষুধটি যদি কিছুদিন নিয়মিত সেবন করা যায় তাহলে দেখা যাবে যে পঁয়ষট্টি বছরের বৃদ্ধ লিঙ্গ যৌবন আঠারো বছরে রূপান্তরিত হয়ে গেছে। তাই আমি বলবো এই ওষুধটি এতই ভালো যে যৌবনের প্রধান ওষুধ হিসাবে ক্যালেন্ডিয়াম সেক এই ওষুধটি বিশেষ ভূমিকা অর্জন করে। তাই আপনারা এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনাদের যে যৌবন লিঙ্গ নিস্তেজ এবং স্ত্রী সহবাসে আপনাদের যে পরিতৃপ্তি আপনারা পান না, তার জন্য এই ওষুধটি বেস্ট মেডিসিন। এই ওষুধটি সম্পর্কে আর কিছু বলারই আমার মনে হয় প্রয়োজন হয় না, কারণ এই ওষুধটি ওয়ার্ল্ডের ভিতর is best medicine. যে সমস্ত পুরুষদের লিঙ্গ একেবারেই শিথিল এবং উত্তেজনা একেবারে কম, তাদের জন্য বেস্ট মেডিসিন। তাই আমি বলবো যারা এই ওষুধটি এখন পর্যন্ত ক্রয় করেননি আপনারা এই ওষুধটি ক্রয় করবেন এবং আপনাদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক আরও গভীর এবং মধুর করে রাখবেন। তাই আপনাদের জন্য এই ওষুধটি বেস্ট মেডিসিন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দেননি, তারা আমার এই চ্যানেলটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।